নমস্কার বন্ধুরা, যোদ্ধা নেতাজী, দেশের বীর নেতাজি প্রদীপের মতো নিজে জ্বলে শেষ হয়ে সমগ্র ভারতবর্ষের উন্নতির জন্য দিলে নিজেকে বিলিয়ে, নিত্য নতুন উৎসাহে জাগালে দেশের যুবক বিপ্লবীদের, নিজ সুখ স্বাচ্ছন্দ্যের আত্মত্যাগ করে করলে বিধ্বস্ত শত্রুদের। হে মহামানব, এত ত্যাগ এত বলিদানের দিতে পারিনি যোগ্য সম্মান, নিজে নিঃস্ব হয়ে দিয়ে গেলে দেশকে অমূল্য রত্ন দান। হে আগুন ঝরা মহান নেতা, তোমার লক্ষ্য ছিল শুধু স্বাধীনতা, শৃঙ্খল মুক্ত ভারত মাতা। স্বাধীনতা তো পেয়েছি, পাইনি তোমার মতো মহান নেতা। ফিরে এসো হে বীর নেতাজি, তুমিই ছিলে দেশের গৌরব। শ্রদ্ধায় প্রণাম জানিয়ে ছড়াবো তোমার সৌরভ। ধন্যবাদ বন্ধুরা।